খাবার খেয়ে কখনো সাথে সাথে গোসল করবেন না কারণ আপনি যদি খাবার খেয়ে সাথে সাথে যদি আপনি গুসল করেন তাহলে আপনার লাইফে মারাত্মক কিছু ক্ষতির মধ্যে আপনি পড়ে যাবেন এগুলি খেয়াল রাখতে হবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাবারের ব্যাপারে অসংখ্য হাদিস আছে তার আপনি বলবো করতে পারবেন না যে খাবারের ব্যাপারে তার কত হাদিস আছে রাসূল কারীম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খাবারের ব্যাপারে কথা বলতে গিয়ে তিনি বলেছেন তোমরা যখন কোনো খাবার খাবা পচন্দ্র পরিমাণে গরম খাবার তোমরা গ্রহণ করবা না তোমরা যখন খাবার খেতে যাবা আবার বাসি খাবারও তোমরা খাবা না

গোসলখানায় ঢুকে গিয়ে গোসল করেন তাহলে আপনার হজমের সমস্যা হতে পারে আপনার গ্যাস্ট্রিক হতে পারে আপনার শারীরিক অন্যান্য সমস্যাও হয়ে যেতে পারে আপনার যদি ফিটনেস ঠিক না থাকে শারীরিক ভাবে যদি আপনি সুস্থ সবল পুরুষ হতে না পারেন ইসলামের পক্ষে যখন কোনো কাজ আপনাকে ঢাকা হবে আপনি তো আপনার সর্বোচ্চ শক্তি সেখানে ট্রাই করতে পারবেন না এই কারণে অবশ্যই অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে শরীর স্বাস্থ্য ভালো না থাকলে তো যে আমাদের মসজিদের চেয়ার আছে না এই এই চেয়ারের উপর আপনাকে নামাজ পড়া লাগবে অথচ চেয়ারে নামাজ পড়া কতটুকু বৈধ সেটাও তো আমাদের জানতে হবে এই জন্য অবশ্যই